বলছি, খাতাটা খুলে দাও, তবে দয়া করে মিথ্যার খাতা খুলে দিও।
গেলেই বলবে দশ হাজার কোরআন শরীফ দিতে হবে। তা বলে আমরা যদি বলি আমরা কিনে দেবো, বলছে না কিনে দিলে হবে না, টাকা মাল দিতে হবে। কেউ হজে যাবে, আমার কাছে একদিন বললো দুটো লোক হজে যাবে টাকা দিতে হবে। আমি মনে করি কেন, আরে হজে যদি টাকা দিতে হয় আমি দেবো। আমি বলছি ঠিক আছে ওই দুজনকে পাঠিয়ে দিন তাহলে আমি দেবো। তা বললে না আমার কাছে দিতে হবে। অবস্থাটা বুঝতে পারছেন? এইরকম তালমাল করার জন্য আমি ওই কোনো ওদের কাছে আর যাওয়াটাই বন্ধ করে দিলাম। দুটো তিনটে লোক আছে এখানে ব্যবসায়ী, এই ব্যবসায়ীরা আজকে তাদের বাজারটা খারাপ হয়েছে, তাই আমাদের সম্পর্কে বড় বড় কথা বলছে। নাইনটি নাইন পার্সেন্ট এরা আবার একটু ইংরেজি বলে তো, আমরা একটু ইংরেজি টিংরেজি একটু কম বলছি, ওটা কম বুঝি না, বলছি নাইনটি নাইন পার্সেন্ট। আবার কিরকম কায়দাবাজি দেখো, ওরা মনে করছে শুধু আমরা ফুক ফুক দিয়ে কায়দা শিখে গেছি, আমরাও কায়দা শিখি। হ্যাঁ বলছে ওখানে সব শওকাতের বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়। আরে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের জীবনের হাট। মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলা তৃণমূল কংগ্রেসটা আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় আছে বলে সারা বাংলায় তৃণমূল কংগ্রেসটা বেঁচে আছে। তুমি ভেবেছোটা কি? একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়কে গালাগালি দেবে, যেদিন থেকে কাসেম সিদ্দিকী আমাদের দলে যোগদান করলো সেদিন থেকে বাবাজি একদম প্রচন্ড গালাগালি শুরু করেছে। আবার যখন ভাঙড়ে যখন আমাদের বিরুদ্ধে একটু লড়াই হচ্ছে, যখন দু চারটা গায়ের দিকে লেগেছে, তখন বলছে ওখানকার লোক সব মমতা ব্যানার্জিকে ভালোবাসে, সওকাতকে ভালোবাসে না। কত কেরামতি করবে বাবা, হ্যাঁ এই কেরামতি বন্ধ করে। এটা হচ্ছে ক্যানিং পূর্ব।